পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ এবছর যারা মাধ্যমিক দেবে, তাদের জন্য আমরা দু হাজার তেইশ সালের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের একেবারে সবচেয়ে বেস্ট উত্তরটা নিয়ে এসেছি। দু হাজার তেইশ সালে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে যে উত্তরগুলো সবচেয়ে ভালো তার উত্তরের সংকলন কিন্তু আমরা পড়ার বিষয় পক্ষ থেকে নিয়ে এসেছি। কাজে এইভাবে লিখলে কিন্তু তোমরা পুরো নাম্বার পাবে। তা তোমরা জানো যে জীবন বিজ্ঞানে প্রথমে পনেরোটি এমসিকিউ থাকে। দেখো পনেরোটি এমসিকিউ দেওয়া আছে এবং চারটে অপশনই দেওয়া আছে, তারপর যেটি সঠিক উত্তর সেটা কিন্তু নিচে দেওয়া আছে। কাজেই তোমরা দেখে নাও, কারণ পুরোটা পড়ে বলতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেটা কিন্তু আমরা করতে চাই না। তা দেখে নাও। মাধ্যমিকের খাতা দেখতে গিয়ে দেখেছি আমাদের শিক্ষার্থীরা অনেক সময় অনেকেই অনেক অসংলগ্ন কথা লেখে, অর্থাৎ বুঝতে পারি তারা টেনশনের মধ্যে পড়ে, যেহেতু জীবনে প্রথম বড় পরীক্ষা দিচ্ছে, বাইরে গিয়ে পরীক্ষা দিচ্ছে, সেহেতু টেনশন একটা ব্যাপার থাকে। আবার প্রথম পরীক্ষা দিচ্ছে বাইরে গিয়ে অন্য স্কুলে গিয়ে অন্যরকম পরিবেশে, তার ফলে তারা কিন্তু আরও গুলিয়ে যায়। আমি সবার কথা বলছি না, কিন্তু বেশ কিছু শিক্ষার্থী দেখেছি খাতায় তার রিফ্লেকশনও তা বোঝা যায়। কাজেই তোমরা যদি এইভাবে লেখো, কারণ তাদের মধ্যে পরিষ্কার ধারণা থাকে না কি করে লিখতে হয় মাধ্যমিকে, কি করে খাতা সাজাতে হয়। যদিও তোমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ বলে দেন, কিন্তু তথাপি তোমরা অনেক সময় ঠিকমতো অনুধাবন হয়তো করতে পারো না। তা তার জন্য আমরা হাতে কলমে তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি যে বিগত বছরের মাধ্যমিকে তোমাদের দাদা দিদিরা কী করে লিখে পুরো নাম্বার পেয়েছে। দেখো খ বিভাগ, দেখো তোমরা যেন ছাব্বিশটি প্রশ্নের মধ্যে থেকে একুশটি প্রশ্নের উত্তর দিতে হয়। তা সেটা শুরু করছি। দেখো যেভাবে দেওয়া আছে সেইভাবেই উত্তর লিখতে হবে, কাজে এটা কোনো বলার নয়। এবং এইগুলো কিন্তু সঠিক উত্তর দেখো, এবং এটাতে যে যেটা ঠিক সেটাই ঠিক, কাজে এর কোনো কিন্তু অপশন নেই বা কিছু লেখার নেই, কাজেই এটা কোনো ব্যাপার নয়। তারপর দেখো স্তম্ভ মেলানো, এবং দেখো তার নিচে উত্তরও করে দেওয়া আছে। এইভাবে যদি তোমরা পড়ো বা লেখো, খাতা এইভাবে সাজাও, তাহলে কিন্তু তোমরা খুব ভালো মার্কস পেতে পারো। এমনকি শুধু ভালো মার্কস না, নব্বইতে নব্বইও পেতে পারো। এবার দেখো একটি বা দুটি বাক্যে উত্তর দাও। দেখো বি সদৃশ শব্দটি বেছে লেখো, কতগুলো চারটে অপশন দিয়েছে, তার মধ্যে এর মধ্যে যেটা ম্যাচ হচ্ছে না সেটা লিখতে হয়েছে, ইনসুলিনের মধ্যে মিলছে না ইনসুলিন লিখে হয়েছে। পরের কোশ্চেনটা দেখো, চোখের উপযোজকের সঙ্গে লেন্সের সম্পর্ক কী? এবং দেখো কি সহজ সরল ভাষা, কি ছোট্ট করে, অর্থাৎ বারো চোদ্দোটা শব্দের মধ্যে কিন্তু লিখে কমপ্লিট করে দিয়েছে।
দেখেছো? কাজে এইটাই কিন্তু দেখার বিষয়। দেখো কত ছোট ছোট করে লিখে কিন্তু উত্তরগুলো করা আছে এবং পরিষ্কার সহজ সরল বাংলা ভাষা, কোনো বড় বাক্য নেই, কোনো জটিল শব্দ নেই বা জটিল বাক্য নেই। এবার খ বিভাগ দেখো, সতেরোটি প্রশ্নের মধ্য থেকে বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে দুই নাম্বার করে। এবার দেখো প্রথম কোশ্চেনটা দেখো, হাঁচি ও কাশি প্রতিবদ্ধ দুইটি বিপদ এড়াতে সাহায্য করে, বক্তব্যটা যথার্থত বিচার করো। দেখো হাঁচি বলে পয়েন্ট করেছে, তারপর লিখেছে কাশি বলেও পয়েন্ট করেছে, লেখা হয়েছে, দেখেছো? এবং কত ছোট্ট করে দেখো, কাশিটাই বলছি। দেখো, শ্বাসনালীতে কোনো বস্তু হঠাৎ প্রবেশ করলে তৎক্ষণাৎ কাশি হয়। দ্রুত কাশির ফলে বলপূর্বক ফুসফুসীয় বায়ু ও ও ওই বায়ুর নির্গমন ঘটে। দেখেছো? পরেগুলো দেখে নাও তোমরা, এইভাবে লিখবে। এবং যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে বা উপকৃত বা বা মনে করো তোমাদের সুবিধা হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করবে বা সাবস্ক্রাইব করবে, বেল আইকন টিপে রাখবে, কারণ আমরাই একমাত্র চ্যানেল যেখানে পুরো নব্বই নাম্বারে বেস্ট উত্তরটা তুলে ধরেছি যা শিক্ষার্থীরা লিখেছে। এইভাবে লিখলে তোমরা কিন্তু পুরো নব্বই নব্বই পাবে এবং একটা ভিডিওতেই সব বিগত বছরের কোশ্চেনের পুরো উত্তর পেয়ে যাচ্ছ। কাজেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো বা লাইক করো এবং বেল আইকন টিপে রেখো। এবং সেটা শেখার বিষয় যে কি করে লিখতে হচ্ছে, এবং তোমরা পারতপক্ষে লিখে নিও, লিখে কিন্তু মুখস্থ করো। এবং এর মধ্যে থেকে বেশ কিছু কোশ্চেন কিন্তু এইবার তোমাদের জন্য মাধ্যমিকে কিন্তু আসতেই পারে। কাজেই বুঝতেই পারছো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ প্রায় বাইশ তেইশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে দেখেছি শিক্ষার্থীরা অনেক সময় বুঝতে পারে না। তার জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ঠিক করেছি, আমাদের মধ্যে অনেকে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা আছেন যারা ঠিক করেছি আমাদের শিক্ষার্থীদের সামনে যদি কিছু মডেল তুলে ধরে তাদের যদি সাহায্য করা যায়। তার মধ্যে আমাদের একটা চিন্তা হলো দু হাজার সতেরো সাল থেকে এই প্যাটার্নে পরীক্ষা শুরু হয়েছে এবং এই প্যাটার্নের যদি উত্তরগুলো দেওয়া যায় তারই প্রচেষ্টার ফল হলো কিন্তু এইটা। আমরা এখন দু হাজার তেইশ সালের যে জীবনবিজ্ঞানের প্রশ্নের সম্পূর্ণ অর্থাৎ নব্বই নম্বরের উত্তরের সমাধান নিয়ে এসেছি এই ভিডিওটির মাধ্যমে। দেখো চোখের ছবি চেয়েছে, মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদ এবং বিজ্ঞানসম্মত চিত্র। দেখো চারটে যে পয়েন্ট করেছে, চারটে পয়েন্ট একই লাইনে আছে, এবড়ো খেবড়ো নয়, এবং একই জায়গায় দাগ দিয়ে টানা হয়েছে। এর সাথে অথবাটাও আছে, দেখে নাও। আরেকটা ছবি, অ্যানাফেজ দশা কোষ বিভাজনের। দেখো ছবিটা কি পরিষ্কার এবং যে পয়েন্ট আউটগুলো পরপর নিচে নিচ করে লেখা হয়েছে।
এছাড়া আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে মাধ্যমিকের ইতিহাসের অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে শুরু করে অষ্টম অধ্যায় পর্যন্ত যে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে মাধ্যমিকের প্রশ্নগুলো এসেছে, অবজেক্টিভ দু নম্বর বা চার নম্বর, তার কিন্তু সম্পূর্ণ সমাধান করে দেওয়া আছে। এবং দুই বা চার নম্বর শুধু আমরা নোটটাই দিইনি, সেগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। কারণ তোমরা আমাদের মনে হয় দীর্ঘ শিক্ষকতার জীবন থেকে আমাদের মনে হয় যে তোমরা যদি নোটটা বুঝতে পারো, অর্থাৎ আত্মস্থ করতে পারো এবং আত্মস্থ করে পড়ে মুখস্থ করো, তাহলে কিন্তু তোমরা কখনোই ভুলবে না। দেখো এফ টু জনুর চেকার বোর্ড, এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তা তোমরা যদি বুঝতে পারো, বুঝে লিখতে পারো, তাহলে কিন্তু তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু ঠিক উত্তরটা লিখতে পারবে। কারণ ইতিহাস পরীক্ষায় অনেক সময় দেখেছি যে লেখাটা শুরু করে কিন্তু মাঝপথে ভুলে যায়। অর্থাৎ এটাতে দুটো জিনিস আমাদের মনে হয়েছে যে এক হচ্ছে ঠিকমতো বোঝেনি, অর্থাৎ বুঝে মুখস্থ করেনি, আর দু নম্বর হচ্ছে লেখার অভ্যাস হয়নি, ঠিকমতো লেখা প্র্যাকটিস করেনি। কাজে তোমরা যদি নোটটা বুঝতে পারো এবং লিখে যদি প্র্যাকটিস করো, তাহলে দেখবে অবশ্যই কিন্তু তোমরা সহজেই নোটটা কিন্তু নামিয়ে আসতে পারবে। এবং তোমাদের সামনে যদি একটা মডেল থাকে কি করে লিখতে হয়, সেটা যদি থাকে তাহলে তো আর কিছু বলার নেই। আর এর জন্যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের সামনে যে বিগত বছরের সবচেয়ে ভালো যে উত্তরগুলো, যেগুলো তোমাদের দাদা দিদিরা লিখেছে, অর্থাৎ এই উত্তরগুলো কোনো একজনের নয় কিন্তু বিভিন্ন জনের বিভিন্নটা, কার কোনটা কোনো ঠিক নেই কিন্তু এখন। কাজেই এইভাবে লিখে পুরো কিন্তু পুরো নাম্বার পেয়েছে। কাজে তোমরাও যদি এইভাবে লেখো বা লেখার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরাও কিন্তু খুব ভালো নাম্বার পাবে। শুধু জীবন বিজ্ঞানে না, প্রত্যেকটা সাবজেক্টে ভালো পাবে। এবং তোমরা একটা জিনিস দেখবে, এই কোনো জটিল শব্দ লেখা হয়নি, জটিল বাক্য লেখা হয়নি, কোনো বড় বাক্য লেখা হয়নি, সহজ সরল ভাষায় ছোট ছোট বাক্যে কিন্তু উত্তরগুলো দেওয়া হয়েছে। এবার দেখো এইটা একটা শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। দেখো নাইট্রোজেন চক্রটি বর্ণনা করা হয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। কাজেই এই তোমাদের জড়বিজ্ঞানের সম্পূর্ণ শেষ হলো। দু হাজার তেইশ সালের যে জীবন বিজ্ঞানের প্রশ্ন, তার সম্পূর্ণ উত্তর অর্থাৎ নব্বই নাম্বারের উত্তর আমরা কিন্তু নিয়ে হাজির হলাম। এইভাবে যদি তোমরা লেখো, তোমরা কিন্তু অবশ্যই পুরো হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে। আশা করি আমরা তোমাদের সামনে কিছুটা হলে তুলে ধরতে পেরেছি যে কিভাবে উত্তর লিখতে হয়।
বা কীভাবে উত্তর লিখলে নাম্বার পুরো হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়া যায়। তোমাদের যদি মনে হয় তোমরা আমাদের এই চ্যানেলের দ্বারা সুবিধা পাচ্ছ বা উপকার পাচ্ছ বা ভালো লাগছে বা কোনো রকম উপকার হতে পারে, তাহলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তা কারণ তাহলে আমরাও উৎসাহিত হবে, কারণ আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের চ্যানেলের মাধ্যমেই দেবো যা দেবো, কারণ আমরা প্রত্যেকেই শিক্ষকতার সাথে যুক্ত বিভিন্ন স্কুল কলেজের কাজেই বুঝতেই পারছো তোমাদেরই যাতে সুবিধা হয় বা উপকার হয় বা ভালো হয় সেটা যদি আমরা কিছুটা করতে পারি, অর্থাৎ সাকসেস লাভ করতে পারি, তাহলে সেটাই কিন্তু আমাদের পাওনা। এবং সেটা বুঝতে পারবো যে তোমরা লাইক করছো বা সাবস্ক্রাইব করছো বা বেল আইকন টিপে রাখছো, তাহলেই বুঝতে পারবো যে আমাদেরটা মাধ্যমে আমরা যেগুলো দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের, সেগুলোর মাধ্যমে তারা উপকৃত হচ্ছে, যেটাই আমাদের সেটাই আমাদের পুরস্কার, সেটাই আমাদের ভালো লাগা, সেটাই আমাদের সাফল্য। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল, শুধু জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য নয়, শুধু মাধ্যমিক পরীক্ষার জন্য নয়, জানি তোমরা প্রত্যেকে মাধ্যমিক পরীক্ষা খুব ভালো দেবে, তোমরা সুন্দর সুন্দরভাবে জীবন গড়ে উঠুক, জীবনে সফলতা আসুক, এটাই আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র কামনা।